মাদ্রিদে বিক্রমপুর মুন্সিগঞ্জ সমিতির শাহ আলমের এক সম্বর্ধনার আয়োজন করা হয়। গতকাল মাদ্রিদের স্থানীয় একটি রেস্টুরেন্টে সংগঠনের সভাপতি মিল্টন ভূঁইয়া কোচির সভাপতিত্বে ও ইয়ং রাজ খান কামালের পরিচালনায় বক্তব্য রাখেন কমিউনিটি নেতা এ কে এম জহিরুল ইসলাম, মাহবুবুর রহমান ঝন্টু, রাসেল দেওয়ান, সুমন নূর, রানা আবেদিন, আলামিন শেখ, বাবুল কাজী, আবু তাহের, ওহিদুর রহমান, এস এম মনির, যুবরাজ খান কাজল এবং মাসুদ মাসুদ। অনুষ্ঠানের ওহিদুজ্জামান ওহিদের মমতাময়ী মা ও রৌনক আহমেদের পিতার রুহের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করা হয়। অনুষ্ঠান শেষে সংগঠনের সভাপতি মিল্টন ভূঁইয়া কোচি ও সাধারণ সম্পাদক ইয়াং রাজ খান কমল বার্ষিক রিপোর্ট পেশ করেন।
আমাদের এই বিক্রমপুরের
কমিটির মেয়াদ বেশি দিন নাই, আমাদের কমিটির মেয়াদ
বিষয়টা নিয়ে সেই তারিখটা নিয়ে একটু।
শাহ আলম আমার ছোট ভাই।
সবার যার যার কর্মফলে আসবে।
বিগত এই দুই বছরে আমাদের কার্যকরী
বা বর্তমান কমিটিও রঞ্জু ভাইয়ের সাথে আরো যারা সম্মানিত উপদেষ্টা।